সুধার সাথে হাত মিলিয়ে রেশমিকে খুঁজে বের করে উচিত শিক্ষা দিল সার্থককে ইমন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা সার্থক আর ইমন কথা বলতে থাকে, আর এদিকে বাক্সতে ভরে রেখেছে সুধাকে। সুধা তো সব কথাই শুনতে থাকে। আর তখন দেখা যায় না সার্থক যেই লোকের সাথে ডিল করেছে সেই লোককে ডেকে বলতে থাকে, আপনার জন্য একটা সারপ্রাইজ আছে। আর তখন বলে সারপ্রাইজ? আর তখন বলে যে হ্যাঁ, আমরা তো কালকে চলেই যাচ্ছি, আর আপনিও তো সমস্ত মেয়েদেরকে নিয়ে চলে যাবেন তাই না? আজকের রাতটা একটা পার্টির আয়োজন করেছি, আর আপনার জন্য কিছু ড্রিঙ্কস। আর তখন সেগুলো দেখে খুব খুশি হয়ে যায় সেই লোকটি, তখন হাসতে থাকে। আর তখন ইমনকে গিয়ে সার্থক বলতে থাকে যে আজকেই আমাদের সার্থক সমস্ত প্ল্যান সাকসেস হবে। আর তখন সবটাই শুনতে থাকে শুধু কি কি করবে সমস্ত কিছু বলতে থাকে সুধা আর ইমন, আর সবটাই শুনে নেয় সুধা। তারপর দেখা যায় খুব খুশি হয়ে যায়। আসলে সার্থকের মনে অন্য কিছু ছিল যে ইমনকে ফেলেই রেখে চলে যাবে বিদেশে। আর তখন দেখা যাবে মিস্টার সেই লোকটি তো খুব খুশি, ইমনের সাথে কথা বলে খুব ভালো লাগে। অন্যদিকে দেখা যাবে আর আশুতোষ বসু সবাইকে ছবি দেখাতে থাকে রেশমি আর সুধার, কেউ দেখেছে কিনা, কিন্তু কেউ দেখেনি, সবাই বারণ ভাই পাগলের মতো খোঁজ করতে থাকে। আর তখন তেজ বলতে থাকে যে এভাবে আমাদেরকে বসে থাকলে চলবে না, কিছুতে করতে হবে। আর তখন আশুতোষ বলছে যে আমাদের হাতে আর কি করার আছে বলো, আমি তো সমস্ত রকমের চেষ্টা করেই যাচ্ছি, কিন্তু কোনো কিছুই তো হচ্ছে না, কিছুই তো খোঁজ পাচ্ছি না। আর তখন দেখা যায় তেজ বলে তাহলে মানেটা কি, আমরা কি হাত গুটিয়ে বসে থাকবো নাকি? আর তখন দেখা যাবে আশুতোষ বলছে আমি তো হাত গুটিয়ে বসে থাকতে বলিনি, কিন্তু বোঝার চেষ্টা করো, আমরা আর কি করব বলো। আর তখনই একটা লোক আসে, আর সেই লোক এসে বলতে থাকে আপনারা দুজন লোককে নাকি খুঁজছেন শুনলাম। আর তখন বলে হ্যাঁ। এরপর সেই লোকটা সমস্ত কিছু খুলে বলে যখন ইমন আর সার্থকের সাথে দেখা হয়। আসলে লোকটা রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ করেই সার্থকের সাথে ধাক্কা খায়। আর তখন ধাক্কা খেয়ে সাইকেলটা পড়ে গেলেই সার্থক তো খুব রেগে যায়, আর রেগে গিয়ে সেই লোকটাকেই মারধর শুরু করে দেয়। আর বলে চোখে কি দেখতে পাস না, যেভাবে না সেভাবেই চলাফেরা করিস, এই বলে খুব মারধর করে সেখান থেকে বের করে দেয়। আর তখন সেই লোকটা সমস্ত কিছু খুলে বলে তেজ। তেজ তখন সমস্ত কিছু শুনে তো অবাক হয়ে যায় আর বলতে থাকে যে কোথায় দেখেছেন, ঠিক কোন জায়গায় সেটা বলতে পারবেন না? তখন বলে আসলে আমি যেই জায়গার ধারে দেখেছি সেই জায়গাতে না কেউ যায় না, আসলে এখানে খুব নিরিবিলি, এখানে কেউ যায় না। সেখানে জঙ্গলের ভিতরেই একটা বাড়ি আছে, সেই বাড়িটাকে সবাই ভুতুড়ে বাড়ি বলেই চিনে, সবাই এই নামেই চিনে। সেদিকে হয়তো বা সেই লোকগুলো যেতে থাকে। আর তখন বলতে থাকে এদিকে তেজ যে সেই লোকগুলোর গায়ে কি পরানো ছিল, আর তখন কি পরানো ছিল সমস্ত কিছু বলে যে একটা ছিল ছিল, আর সেখানে যেন কিছু একটা কোম্পানির নাম ছিল। তখন ঝিনুক বলে যে তেজ বেকারি? এরপর বলে যে হ্যাঁ হ্যাঁ তেজ বেকারি। আর তখন আশুতোষ বলে তাহলে দেখছি আমি ফোর্স সেখানে পাঠাবো আর সমস্ত টিম যাবে সেখানে। তেজ তখন বলে না না, তাহলে তো ওরা সতর্ক হয়ে যাবে, আমাদেরকে আগে যেতে হবে, আমি আগে যাব, আপনি ফোন করবেন না, আপনি ফোন করবেন না আশুতোষ বাবু। কিন্তু কোনো কথাই শুনে না, সে ফোন করে সবাইকে আসতে বলে, রাতেই জঙ্গলে ঢুকবে বলে। আর বলে যে না, আমি এত বড় রিস্ক নিতে পারবো। এদিকে দেখা যাবে একটা বাক্সতে ভরে রেখেছে সুধাকে। সুধা তখন একটু একটু ফাঁকা করে সমস্ত কিছু দেখতে থাকে যে সেখানে একটা পার্টি হচ্ছে। আর তখন দুটো মেয়ে নাচ করছিল আর তখন এনজয় করছিল সেই লোকটা আর সার্থক, ইমন সবাই। তখন দেখা যাবে ইমন নাচতে থাকে তাদের সাথে, আর এদিকে সার্থকও নাচতে থাকে। আর সুধা তখন নিজের মাথা থেকে একটা ক্লিপ খুলে সেই বাক্সটা কেটে ফেলে আর তখন সেখান থেকে বের হয়। বের হয়ে দেখতে পায় যে নাচ করছে। তখন বলে এই মেয়েগুলো নিশ্চয়ই এখানে আটকা পড়েছে, ওদেরকেও নিশ্চয়ই যেতে দেয়নি। আর তখন বলে এখানে হয়তোবা অনেক মেয়ে আটকা আছে, তাদের সাথে হয়তোবা রেশমিও আছে। আর এদিকে ইমনের সাথে সেই লোকটা বেয়াদবি করছিল, তখন সেটা সহ্য করতে পারে না ইমন। ইমন তখন সার্থককে গিয়ে বলে, সার্থক তুমি বোঝার চেষ্টা করো। আর তখন বলে আমি তোমার ওয়াইফ। এরপর বলে কন্ট্যাক্ট ওয়াইফ, আমি তো কন্ট্যাক্ট করে তোমাকে বিয়ে করেছিলাম তাই না? আর তখন বলে তারপরেও সবার আগে আমি একজন মানুষ। এরপর বলে তুমি বোঝার চেষ্টা করো, ওনার সাথে যদি আমরা একটু ওনাকে যদি খুশি করাতে পারি তাহলে তোমার লাইফ আমার লাইফ একদম সেট হয়ে যাবে, বুঝতে পারছো তো? অনেক টাকা পাবো, অনেক। আর তখন ইমন সার্থকের কথা শুনে সেই লোকটার সাথে নাচ করতে থাকে। অন্যদিকে দেখে সুধা যখন যাচ্ছিল একটা বাক্স পড়ে যায়, তখন সার্থক বুঝতে পেরে যায় আর বলে কে ওখানে? তখন ইমন সরি সুধা লুকিয়ে পড়ে। তখন বলে সেখানে তো কেউ নেই। অন্যদিকে দেখা যায় আশুতোষ বলছে আমি ফোন করে সমস্ত ফোর্স নিয়ে আসতে বলেছি, আমরা রাতের মধ্যেই জঙ্গলের ভিতরে ঢুকে যাব। তখন সেখানে ঝিনুক আসে। ঝিনুক এসে বলে যে আচ্ছা সমুদ্র, তোমাদের সাথেই তো জামাইবাবু ছিল, জামাইবাবু কোথায়? আর তখন বলে আসলে আমার মাথা দিব্যি দিয়ে এখান থেকে দাদাভাই জঙ্গলের ভিতরে ঢুকে যায়, আমি আটকাতে পারিনি। আসলে এটাই ভালোবাসা, ভালোবাসায় দাদাভাই সবকিছু করতে পারে, দাদাভাই কিচ্ছুকে ভয় পায় না, জন্তু বাঘ জন্তু কিচ্ছুকেই ভয় পায় না। আর অন্যদিকে দেখা যায় সুধা বলে চিৎকার করতে থাকে তেজ তেজ খুঁজে পাচ্ছে না। আর এদিকে সার্থক কিছু একটা খোঁজার চেষ্টা করছে, আওয়াজ পেয়েছিল সেই শব্দটাই খোঁজার চেষ্টা করে যে কেউ সেখানে ঢুকেছে কিনা, কিন্তু কিছুই খুঁজে পায় না। আর বলে যে এখানে সুধার বাক্সটা তো একদম সেভাবেই রয়েছে। আর তখন সুধা আড়াল থেকে সবটাই দেখতে থাকে। সুধা তখন মনে করতে থাকে যে তখন বাক্স থেকে বেরিয়ে বলেছিল যে না, এভাবে যদি রেখে যায় তাহলে তো সবাই সন্দেহ করবে। তাই সেই প্যাকেটটা আবার যেভাবে ওকে বন্দি করে রেখেছিল সেভাবেই করে আবার রেখে দেয়। আর তখন বলে, ভাগ্যিস আমি প্যাকেটটা করে রেখেছিলাম। আর এদিকে তখন সুধা সেই বাক্সের পাশেই সার্থক বসে বলতে থাকে যে তুমি এখানেই শুয়ে থাকো, তোমার কাজ কি জানো, তুমি এখানে শুয়ে থাকবে আর কালকেই তুমি এখান থেকে চলে যাবে পাচার হয়ে বিদেশ, অনেক দূর। আর এদিকে দেখা যায় ইমনের সাথে এই লোকটা খারাপ ব্যবহার করতে থাকে। লোকটা বলতে থাকে যে তোমার মধ্যে তো অনেক জোশ কিছু আছে, আগে তো আমি জানতাম না, আমার তো খুব ভালো লাগছে। আর তখন বলে আপনি আমার কাছে আসবেন না। আর তারপর দেখা যায় সবটাই দেখতে থাকে সুধা। আর তারপর এদিকে সার্থককে গিয়ে বলতে থাকে, আচ্ছা তোমাকে আমি ডবল টাকা দেব, ডবল, তুমি এক রাতের জন্য আমাকে দিতে পারবে? তোমার স্ত্রীর মধ্যে তো অনেক কিছু আছে। আর বলে ওর মধ্যে একটা জোশ কিছু আছে। আর তারপর দেখা যায় সার্থক তো রাজি হয়ে যায় আর বলে ঠিক আছে, ডিল তাহলে ফাইনাল। তখন সেই লোকটা তো খুব খুশি হয়ে যায়। ইমন এ কথা শুনে অবাক হয়ে যায়। ইমন তখন বলে, সার্থক তুমি কি বলছো? এরপর বলে তুমি বোঝার চেষ্টা করো, তোমার লাইফটা তো সেটেল হয়ে যাবে। আর বলে উনি যা বলছে তুমি মেনে নাও। তখন তো ইমন অবাক। আর এদিকে সুধা সবটাই দেখতে থাকে। সুধাও তখন নিজের কথাগুলোই মনে করতে থাকে। আর তারপর এদিকে সার্থক সেই লোকটার সাথে ডিল করে নেয়, এক রাতের জন্য দিতে রাজি হয়ে যায়। তখন সার্থকের কাছে ইমন গিয়ে বলতে থাকে, সার্থক তুমি এটা কি করছো? তুমি কি পাগল হয়ে গিয়েছো? আমি তো একজন মানুষ না, আমি এভাবে এই লোকের সাথে না, আমি কিছুতেই পারবো না, তুমি তুমি কিন্তু ভুল করছো, তুমি বোঝার চেষ্টা করো। আর তখন বলে আমি তো তোমার স্ত্রী, তুমি এভাবে আমার সাথে বেইমানি করতে পারলে? এই বলে কলারটা ধরে নেয়। আর তখন করতে থাকে তখন ইমন আর সেই লোকটা ধরে নিয়ে আড়ালে যেতে থাকে। তারপর দেখা যায় বলতে থাকে, সার্থক তুমি এই কাজটা একদমই ঠিক করোনি, প্লিজ তুমি আটকাও, ওনাকে আটকাও। আর তখনই হাসতে থাকে সার্থক, হেসে হেসে বলতে থাকে তোমার কোনো প্রয়োজন নেই, প্রয়োজন ফুরলো, এই বলে হাসতে থাকে। আর তখনই দেখা যায় নিজে কানে, মানে সার্থক নিজের কানে ব্লুটুথ দিয়ে গান শুনতে থাকে যাতে কিছুই তার কানে না যায়। মনের সাথে জোর জবরদস্তি করতে থাকে সেই লোকটা। আর তখন সবটাই দেখতে থাকে সুধা। সুধা এটা কিছুতেই মেনে নিতে পারে না, যতই শত্রু হোক অন্যায় দেখলে সুধা ঝাঁপিয়ে পড়ে। তাই সুধা বসে না থেকে দেখা যাবে সেই লোকটাকে আটকানোর চেষ্টা করতে থাকে। এই জন্য একটা কিছু নিয়ে নেয় আর তখন পিছন থেকে সেই লোকটাকে মেরে নিচে ফেলে দেয় আর বলে আমার মৃত্যু তোর হাতে। তারপর দেখা যাবে ইমন তো অবাক হয়ে যায়, সুধা তাকে বাঁচিয়েছে এই বলে অবাক দৃষ্টিতে সুধার দিকে তাকিয়ে থাকে। আর তখন সেই লোকটা নিজেকে বাঁচানোর জন্য দেখা যায় অনেক চেষ্টাই করছে। অন্যদিকে দেখা যায় তেজ তেজ খুঁজতে থাকে সুধাকে। সুধা বলে রেশমি বলে চিৎকার করতে থাকে, কিন্তু কিছুই খুঁজে পাচ্ছে না। আর এদিকে দেখা যায় ইমনকে বলতে থাকে যে এখানে অনেক মেয়েদের আটকে রেখেছে, সবাইকেই পাচার করে দিবে, রেশমিও আছে, তুমি আমাকে প্লিজ বলো যে হেল্প করবে। তখন ইমন ইমনের সাথে বেইমানি করেছে সার্থক, সেই কথাগুলো ভেবেই রাজি হয়ে যায় আর বলতে থাকে যে হ্যাঁ আমি হেল্প করব তোমাকে, ক্ষেত্রেই আমি তোমাকে হেল্প করব। তখন সুধা খুব খুশি হয়ে যায়। যদি দুজনে মিলেই সার্থককে উচিত শিক্ষা দেয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে।